তো নমস্কার বন্ধুরা, আজকে আর একটা রেসিপি লইয়া আইছি তোমাদের জন্য, হান্ডি চিকেন রেসিপি। তাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো হান্ডি চিকেনের জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে বাসমতির চাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের মধ্যে হলুদ, মরিচ, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ওগুলি মেখে নেব। পরিমাণ মতো তেলও দিয়েছি, দিয়ে দিলাম। তারপরে আদা কুচি, রসুন কুচি, তেজপাতা, পেঁয়াজ কুচি সবগুলি দিয়ে হালকাতে মেখে একটু লেবু রসও চিপে দিয়ে দিলাম। তাহলে মাংসটা শক্ত থাকবে, ভেঙে যাবে না। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। তাহলে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে চালগুলি ছেড়ে দিলাম গরম জলের মধ্যে। এদিকে এলাচি, দারচিনি, গোলমরিচ ওগুলি তিতো করে নিয়ে নেব। নিয়ে একটা পুটলি বান্ধিয়ে পুটলিটা ছেড়ে দিলাম রাইসের মধ্যে। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভাজিয়ে নিলাম, ওগুলি তুলেও নিলাম। চাউলটা আমার হয়ে গিয়েছে, রান্না তুলে নিয়েছি। আলু কুচিটাও বাজিয়ে নিলাম চিকেনের। তাতে কড়াই তেল দিয়ে পেঁয়াজ বাজিয়ে চিকেনটা ছেড়ে দিলাম। চিকেনটা ছেড়ে রাইসের মধ্যে নুন ছিটিয়ে ওগুলি জোরজোড়া করে নিলাম মিশিয়ে। চিকেনটাও আমার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কষানো হয়ে গিয়েছে। তাতে ভাজা রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে খানিকক্ষণ লাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। তে আলু চিকেন মশলা আমার তেল ছাড়ে দিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। কষানো গরম জল করে অল্প দিয়ে দিলাম চিকেনের মধ্যে। তারপরে ঢাকা দিলাম। ঢাকা সরাইয়ে মিট মশলা, গরম মশলাটুকু দিয়ে দিলাম। দিয়ে কম আঁচে ঢাকিয়ে রেখে দেব। তারপরে চিকেনটা নামিয়ে নেব। এখন হান্ডির মধ্যে বাসন বা হান্ডি যে যেটা বলে না কেন, ঘি ছড়িয়ে চালটা মিশিয়ে নেব। চিকেনটাও নামিয়ে নিলাম। কিছু গমের আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। গমের আটার ডোটা আমার হয়ে গিয়েছে। চিকেন বানানোর জন্য প্রথমে চালটা দিয়ে দিলাম। ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, চালটা দিয়ে কিছুটা চিকেন দিয়ে দিলাম। তার উপরে আবার চিকেন দিয়ে চাল দিয়ে দিলাম, চিকেনটা ঢেকে দিলাম। তার উপরে গাজর কুচি দিয়ে দিলাম, তার উপরে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম, আবার কিছু রাইস দিয়ে দিলাম, তার উপরে আবার চিকেন কিছু দিয়ে দিলাম, তার উপরে আবার রাইস দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে চেপে চেপে নিলাম। তার উপরে চিকেন লেগ পিসটা দিয়ে দেব। চিকেন লেগ পিসটা দিয়ে আরও কিছুটা রাইস দিয়ে দিলাম, গাজর কুচিও দিয়ে দিলাম। এক চামচ ঘি, বড় চামচে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে দিলাম। ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে গমের আটা দিয়ে মুখটা বন্ধ করে দেব, বা যাতে বাইরে না যায়। গ্যাসের মধ্যে কম আছে, ওগুলি বাফিয়ে নেব। বাপানোটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। একটা কলা পাতার মধ্যে ঢেলে নেব। ঢাকনাটা সরিয়ে দিলাম, কলা পাতার মধ্যে ঢেলে দিলাম। রেসিপিটা যদি ভালো থাকে লাইক সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। অনিতা কিচেনে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করে নিলাম। নমস্কার।